হ্যালো বন্ধুরা, নতুন ভিডিওতে স্বাগত। আজ 25শে জানুয়ারি, কাল 26শে জানুয়ারি। তো সেই উপলক্ষে আজ আমরা ক্লাবে কিছু পতাকা নিয়ে এসেছি, আর সেই সব বন্ধুরা মিলে আজকে পতাকাগুলো লাগাবো এবং কালকে ক্লাবে পতাকা উত্তোলন করব। তো আর বেশি দেরি করব না, জিনিসপত্রগুলো নিয়ে এসেছি, তো কী কী এনেছি সেগুলো আপনাদের দেখিয়ে দেবো। তো চলুন বেশি দেরি করব না, ক্লাবের উদ্দেশ্যে যাওয়া যাক, আর কী কী জিনিস এনেছি সেটাও দেখিয়ে দেবো। আমরা এখন ক্লাবে ঢুকে গেছি, তো সব বন্ধু বান্ধব মিলে এখন পতাকা লাগাবো, আর আরও বন্ধু বান্ধব সব চলে এসেছে ক্লাবে, তো সবই আপনাদের দেখাবো।
এটা আমাদের ক্লাব, তো আমাদের সব বন্ধু বান্ধবরা এখানে আছে। তো আমরা কি কি নিয়ে এসেছি, এই যে দড়ি আর পতাকা আর তার সাথে আঠা। তো এই দিয়ে আমরা আজকে পতাকাগুলো লাগিয়ে নেব। তো বেশি দেরি করব না, তো শুরু করে দেব কাজ করা। তো এক এক করে দড়ি আমি সব আটকে নিচ্ছি, আর আমার বন্ধু দড়ি টানাতে শুরু করে দিয়েছে পরপর। তো এই দেখতেই পাচ্ছেন আমার বন্ধু সব দড়ি টানিয়ে দিচ্ছে, আর পরপর তারপরে আমরা দড়ি পুরো লাগানো কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে আমরা এক এক করে পুরো দড়ি পুরো সারা জায়গায় লাগিয়ে দিলাম। তো আমার এদিকের বন্ধুরা সবাই মিলে পতাকায় আঠা লাগাতে ব্যস্ত হয়ে গেছে। তো সবাই মিলে এখন পতাকায় আঠা লাগাচ্ছে, তো এক এক করে। তো তারপরে আমরা পতাকা নিয়ে আটকাতে শুরু করে দিয়েছি এক এক করে দড়িতে, এপিট ওপিট করে পুরো পতাকায় সারা জায়গায় আমরা লাগাবো দড়িতে। তো আমরা পরপর আমি, বন্ধু আর আমার ভাইরা সবাই মিলে পরপর একে অপরের সাথে কাজ করছি। এই আমার ভাই, তো সবাই মিলেই আমরা কাজ করছি, তো খুবই ভালো লাগছে। আর তারপরে আবার আমি চলে আসলাম পরপর আঠা লাগাতে। তো সবাই মিলেই কাজ করছি, তো আঠাও লাগাচ্ছি প্লাস পতাকাও লাগাচ্ছিলাম, তো সবই করছিলাম। তো দেখুন আমাদের পতাকা লাগানো পুরো কমপ্লিট, তো খুবই সুন্দর লাগছে দেখতে। আর আমাদের খুবই সব কাজই বলতে গেলে এদিকে কমপ্লিট। তো তারপরে আমরা চলে আসলাম বাইরে ক্লাবের। তো পতাকাটাকে আজকেই টানিয়ে দেবো, কালকে তো যেহেতু 26শে জানুয়ারি, তো আজকে রাতের মধ্যেই কমপ্লিট করে দেবো। তো আজকেই পুরো পতাকা ক্লাবে আমরা মাথা থেকে শুরু করে বাইরে অবধি পুরোটা টানিয়ে দেবো, পতাকায় ক্লাবটাকে সাজিয়ে দেবো। রাত্রেবেলা বলে এরকম লাগছে, হয়তো একটু আপনারা বুঝতে অসুবিধা হবে, কিন্তু সকালবেলা আপনাদের আবার দেখাবো যে পতাকা লাগিয়ে দেওয়ার পরে কত সুন্দর লাগবে দেখতে সকালবেলা। তো আমাদের পতাকা বলতে গেলে খুব লাগানো কমপ্লিট। তো আপনি কালকে সকালে আবার আপনাদের পুরো ভিডিওটা দেখাবো।
মর্নিং এভরিওয়ান, আজ 26শে জানুয়ারি। তো কালকে আমি বলেছিলাম যে রাত্রেবেলা আমরা ক্লাবে পতাকা দিয়ে সাজিয়েছি, তো আজকে সেটা আপনাদের দেখাবো। সকালবেলা পতাকা সাজিয়ে ক্লাবটা কত সুন্দর লাগছে। চলুন বেশি দেরি করব না, বেরিয়ে যাচ্ছি। চলুন আপনাদের দেখাবো।
তো দেখুন সকালবেলা কি সুন্দর লাগছে পতাকায় ঘেরা আমাদের ক্লাবটা, তো খুবই সুন্দর লাগছে দেখতে। তো আমাদের বড়রাও, ক্লাবের বড় সদস্যরাও চলে এসেছে। তো এখন আমাদের মালা গাঁথা চলছে। তো মালা গাঁথা হয়ে গেলে এই মালাটা নেতাজির ছবিতে টানিয়ে দেওয়া হলো। তো তারপরে আমাদের কিছুক্ষণ সবাই দাঁড়িয়ে বক্তৃতা শুনলাম। তো আমাদের ক্লাবের আর এক সদস্য তিনি এসে ফার্স্ট পতাকাটা, জাতীয় পতাকা উত্তোলন করলো। তো তারপরে আর এক সভাপতি তিনি আর ক্লাবের আর এক সদস্য সে এসে আমাদের ক্লাবের পতাকাটা উত্তোলন করলো। তো খুবই সুন্দর লাগছিল দৃশ্যটা তো দেখতে, একদিকে ক্লাবের পতাকা আর একদিকে জাতীয় পতাকা, তো খুবই ভালো লাগছিল দেখতে। তো তারপরে সবাই মিলে দাঁড়িয়েছিলাম, তারা বক্তৃতা দিল। তো তারপরে আমাদের মিষ্টি বিতরণ করা হলো, পথচারী সবাইকেই আমরা মিষ্টি বিতরণ করলাম। তো এইভাবে খুবই একটা ভালো দিন কাটালাম 26শে জানুয়ারি। তো এইভাবেই আমরা প্রতিবার 26শে জানুয়ারি পালন করি। তো এটা খুবই আনন্দদায়ক ও খুবই ভালো লাগলো। তো জাতীয় পতাকার যখন হাওয়াতে দোলে তো দেখতে খুবই সুন্দর লাগে। I love India.